ইশরাক ভাইয়ের আসলে ভাগ্য ভালো, সে আসিফ মাহমুদের সাথে যে লাগতে গেছে, সে কি জানতো আসিফ মাহমুদের কাছে পিস্তল আছে? আসিফ মাহমুদ ষড়যন্ত্র করেছিল মুরাদনগর ধর্ষণের ঘটনায় বিএনপিকে ফাঁসায় দেবে। এটা কিন্তু তার নির্বাচনী এলাকা এবং আওয়ামী লীগকে সাথে করে নিয়ে বেশ জোরে সোরে তার আয়োজন চলছে। এবং দেখেন ওইখানে যারা ধরা পড়ল তাদের পরিচয় ছাত্রলীগ, আওয়ামী লীগ, এবং যে ভিডিও ধারণ করেছিল সেও কিন্তু আওয়ামী লীগের। আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগের হয়েও ভিডিওটা করে বিএনপির নামে ছাড়লোটা কে? এটা হলো প্রশ্ন। তো আল্লাহর কি খেলা দেখেন, আসিফ মাহমুদ বা যে গং বিএনপিকে ফাঁসাতে চেয়েছিল, এখানে আমরা দেখেছি সাদিক কায়েম সহ জামাত শিবিরের ভাইয়েরাও খুব উৎসাহ আগ্রহ নিয়ে যে এইটা বিএনপি এই ধর্ষণের সঙ্গে জড়িত এইভাবে প্রচার করেছে। দেখেন উল্টা ঘটনা কি ঘটে গেল, আসিফ মাহমুদ নিজেই কট খেয়ে গেল। আসিফ মাহমুদের ম্যাগজিন সহ ধরা খাইল বিমানবন্দরে। মানুষকে ফাঁসাইতে চাইলে দেখেন নিজেকেই ফাঁসতে হয়। এবং আসিফ মাহমুদ ক্ষমাও চাইল, আবার ক্ষমা চাইলো তো ভালো কথা, নিউজ হইল, সেই নিউজগুলো পাঁচ মিনিটের মধ্যে আবার ডিলিট হয়ে গেল। হ্যাঁ, ধরেন ম্যাগজিন সে নিরাপত্তার জন্য রাখতে পারে, সেই নিউজও হইতে পারে। এই নিউজটা যে ডিলিট করাইলো, এইটা কতটুকু ফ্যাসিবাদী আচরণ? যে ভিডিওটা ফাঁস হয়েছে জুলকারনাইন শের ভাই ফাঁস করলো, এই ভিডিওটা ফাঁস না করলে এটা কিন্তু গুজব হিসেবেই চালায় দিত। কারণ জনগণের মূল তথ্যের ভিত্তি হলো নিউজ, আর সেই নিউজগুলো ডিলিট করা মানে কি হয়তো ঘটনা মিথ্যা। এবং এইটা কিন্তু আসিফ মাহমুদের ভক্তরা তারা বলাও বলিও শুরু করছে যে এটা গুজব, এটা মিথ্যা। তো এটাই হলো একটা বিষয়। মুরাদনগরের আসিফ মাহমুদের যে ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে বা অন্যকে ফাঁসানোর যে একটা চেষ্টা, বিএনপি না, ধরেন যে কোনো একটা দলই কোনো একটা অপরাধ করেনি, এমনিতে তো রাজনৈতিক দলগুলোর অনেক দোষ, চুল থেকে পান খসলেই নানা সমালোচনা হয়, আলোচনা হয়, এটা বিএনপির হয়, জামাতের হয়, অনেক ঘটনা আছে, তাই না? এই যে মেহেন্দিগঞ্জ বরিশালে একজন শিবিরের নেতা প্রবাসীর স্ত্রীর সাথে ধরা খেল, সেইখানে আমরা যখন প্রথম প্রচার করেছিলাম তখন এটাকে গুজব হিসেবে চালিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে যখন আমরা একটা একটা করে প্রমাণ দিলাম তখন আবার তাকে বহিষ্কারও করা হলো। তো রাজনীতি অনেক বড় একটা বিষয়, রাজনৈতিক দলগুলোতে ভালো মানুষ, খারাপ মানুষ, সব মিলাই মানুষ। সেই মানুষগুলো অন্যায় করবে, তারা ধরা খাবে, বহিষ্কার হবে। কিন্তু ডিসইনফরমেশন যেটা, যে কোনো একটা অপরাধ কেউ না করেও তাকে যে ফাঁসানো, এটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা ক্রাইম। মুরাদনগরে ফাঁসাইতে গিয়ে আজকে আসিফ মাহমুদ নিজেই ফাইসে গেল।
এই হলো অবস্থা। আসিফ মাহমুদের বিষয়ে আমি একটা কথা বলি, দেখেন এই যে আমি একটা নিউজ দেখাচ্ছি, দেখালে আপনারা বুঝবেন। আমি একটা ভিডিও করেছিলাম আসিফ মাহমুদের নিয়োগ জালিয়াতি, তারপরে প্রশাসক নিয়োগে জালিয়াতি, এইসব বিষয়ে আমি একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। এবং আপনারা খুব করে খেয়াল করবেন যে আসিফ মাহমুদের বিষয়ে যে নিউজগুলো বিভিন্ন সময় হয়েছিল অনলাইনে রয়ে গেছে, নিয়োগ জালিয়াতি বিষয়ে ওয়াসার ঘটনা তো আমরা সবাই জানি টুকটাক, তাই না? তো এই যে দেখেন এটা ডিলিট করে দিয়েছে, আজকে ডিলিট করে দিয়েছে। আসিফ মাহমুদের বিষয়ে সমালোচনা করে, তার কোনো দুর্নীতির বিষয়ে তথ্য উপস্থাপন করে সেটা ফেসবুকে, ইউটিউবে কোথাও রাখা যায় না। সরকারের যে আইসিটি ডিপার্টমেন্ট, হ্যাঁ, এই যে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করার জন্য আসিফ মাহমুদ পুরা দমে এটাকে এনজয় করতেছে। এবং নিউজের যে সেন্সর টিম বা সরকারের যে সেন্সরিং পাওয়ার, এইটাকেও তার বিষয়ে সমালোচনা হয়ে কিছু হইলে ওটা ডিলিট করে দেওয়া, ওটা গায়েব করে দেওয়া, এগুলোর মধ্য দিয়ে চলছে। তো তার জন্য একটা শিক্ষণীয় বার্তা, অন্যকে ফাঁদে ফালাইতে গিয়ে, অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে কিভাবে নিজে কট খাইতে হয়, এইটা আসিফ মাহমুদের জন্য একটা শিক্ষণীয় বিষয়। অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেই পড়তে হয়। আসিফ মাহমুদ আজকে যে আওয়ামী লীগের লোকগুলোকে নিয়ে এলাকায় শোডাউন দিচ্ছে, হ্যাঁ, এটা তো আমি বলতেছি, এই আওয়ামী লীগের এই লোকগুলো আজকে আসিফ মাহমুদকে ব্যাকআপ দিচ্ছে তার এলাকায়। ওইখানে বিএনপির কায়কোবাদ ভাই সে নির্বাচন করবে, আসিফ মাহমুদের বাবা আওয়ামী লীগকে নিয়ে শোডাউন করতেছে। আচ্ছা ধরেন কোনো কারণে আওয়ামী লীগ ফেরত আসলো, যেই লোকগুলো আসিফ মাহমুদকে মুরাদনগরের শোডাউনে হেল্প করতেছে, ঠিক আছে, ওই মানুষগুলো এই আসিফ মাহমুদের বাবের ঘাটটাকে মটকাবেনি বলেন? তা আজকে আওয়ামী লীগকে নিয়ে শোডাউন দিচ্ছে, ভালোই লাগতেছে, কিন্তু এই আওয়ামী লীগ ফিরে আসলে আগে আসিফ মাহমুদের ঘাটটাই মটকাবে। আসিফ মাহমুদ যেন এটা মনে রাখে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। যে বিষয়টি কথা হলো যে মুরাদনগরের ঘটনার পাশাপাশি এর সঙ্গে আপনার সরকার পক্ষের যে বিষয়গুলোর সঙ্গে জড়িত বা একজন উপদেষ্টার সঙ্গে বিষয়টি নিয়ে বেশ কথা উনি বললেন এবং এটি কতটি উনি এর সঙ্গে জড়িত বা এই বিষয়ে কিন্তু কোনো তথ্য বিষয় না থাকলেও কিন্তু বিষয়টি যেহেতু তার এলাকায় ঘটেছে, এই বিষয়ে তার তাকে কিন্তু নানাভাবে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা করা হচ্ছে। আসলে সত্যতার ভিত্তিতে যারা সেখানে আছেন এবং সেখানের বিষয়গুলো বোঝেন এবং যারা প্রত্যক্ষদর্শী ছিলেন এবং সেখানে সেই জায়গার অবস্থানের পরিবেশগুলো বোঝেন, তারা অবশ্যই রিয়ালিটিটা বলতে পারবে আসলে ওই অঞ্চলটিতে কী ঘটছে। অর্থাৎ আমরা অবশ্যই ন্যায়ের পক্ষে যেখানে থাকবে ন্যায়ের পক্ষে কথা বলতে হবে এবং যারা ন্যায্যতা এবং জুলুম, যার জুলুমের শিকার হয়েছে তাদের পক্ষে কথা বলেই কিন্তু আমাদের চলতে হবে। অতএব আমরা আশা করব এই জাতীয় ঘটনা অ্যাভয়েড করে চলা এবং দেশে যেমন শান্তি এবং মানুষের অস্থিরতা কমার জন্য অবশ্যই এটার জন্য দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা।